নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রবিবার বছরের শেষ পূর্ণিমা। এই পূর্ণিমার দিন মাত্র 1 টাকার কয়েন গোপনে রেখে দিন বাড়ির এই স্থানে। এতে আপনাদের বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, রবিবার পড়েছে বছরের শেষ পূর্ণিমা, যেটাকে বলা হয় মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমা। এই পূর্ণিমা অত্যন্ত শুভ এবং অনেক গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা। যেহেতু বছরের শেষ, সেই কারণে যদি আপনারা এই বছরের শেষ পূর্ণিমার দিন এই 1 টাকার কয়েন গোপনে যদি এই জায়গাতে রাখতে পারেন, তাহলে নতুন বছর খুব ভালো কাটবে এবং সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। তার জন্যে প্রথমেই যে কাজগুলি আপনারা করবেন সেটি হচ্ছে, এই পূর্ণিমা শুরু হওয়ার সাথে সাথেই আপনাদের বাড়ি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। অনেক সময় কি হয়, বাড়িঘর পরিষ্কার করে ওঠা হয় না। সেক্ষেত্রে এই বছরের শেষ দিন বা এই বছরের শেষ পূর্ণিমাতে আপনারা কিন্তু অবশ্যই বাড়িঘর পরিষ্কার করবেন। ভালো করে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক পরের দিন অর্থাৎ রবিবার দিন আপনারা উঠবেন ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই বিছানাতে বসে নিজের হাতের তালু দর্শন করবেন। ঠিক তারপরে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে একটি প্রণাম করবেন। যখনই আপনাদের এই কাজ করা হয়ে যাবে, তারপর বাড়িতে থাকা বাসি কাজকর্ম, অর্থাৎ যে কাজগুলি আগের দিন আপনারা ফেলে রেখেছেন, অবশ্যই রবিবার বা অগ্রহায়ণ পূর্ণিমার দিন সকালে সেই কাজ করে নেবেন। তারপর আপনারা পারলে অবশ্যই কোনো গঙ্গাতে স্নান করার চেষ্টা করবেন। আর যদি কোনো গঙ্গাতে স্নান করা না সম্ভব হয়, সেক্ষেত্রে আপনারা বাড়িতে স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর আপনাদের গায়ে ছড়িয়ে দেবেন একটুখানি গঙ্গার জল। এই কাজটা করলেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। এরপরে সেই গঙ্গার জল নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে ছিটিয়ে দেবেন। প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে অবশ্যই করে ভালো করে ছিটিয়ে দেবেন।
বন্ধুরা, তারপরে আপনারা যাবেন ঠাকুর ঘরে, যে জায়গাতে আপনাদের ইষ্ট দেবতারা বসবাস করেন। প্রথমেই ঠাকুর ঘরের দরজা খুলে সকল দেবদেবীকে একটি প্রণাম করবেন। তারপর আপনারা কিন্তু অবশ্যই করে ঠাকুর ঘরটি মুছে একেবারে শুদ্ধ করে নেবেন। এরপর আপনারা অবশ্যই করে আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা রয়েছে সকল দেবতাকে ফুলের মালা অবশ্যই পরাবেন, কারণ বছরের শেষ পূর্ণিমার দিন ফুলের মালা অবশ্যই দিতে হয় বা ফুল অবশ্যই অর্পণ করতে হয়। যদি আপনাদের বাড়িতে মা লক্ষ্মী থাকে অবশ্যই চেষ্টা করবেন একটি পদ্ম ফুল নিবেদন করার, কারণ এই পূর্ণিমার দিন যদি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায় তাহলে আপনাদের সংসার থেকে আর্থিক কষ্ট দূর হয়ে যাবে। ঠিক তার সাথে সাথে চাইলে আপনারা হলুদ রঙের যে কোনো ফুল নিয়ে আসতে পারেন, যেমন গাঁদা ফুলও আনতে পারেন, নীলকণ্ঠ আনতে পারেন, এছাড়াও অনেক যে ফুল রয়েছে সকল প্রকার ফুল আপনারা আনতে পারেন। যখনই ফুল দিয়ে সকল দেবদেবীর পায়ে অর্পণ করা হয়ে যাবে বা সাজানো হয়ে যাবে, তারপরে আপনারা কিন্তু পূর্ণিমার দিন ভোগ নিবেদন করবেন। আপনারা যেমন প্রত্যেক দিন নিত্য পূজা করেন ঠিক তেমনভাবেই করবেন, কিন্তু এই পূর্ণিমাতে একটু বিশেষভাবে পূজা করার চেষ্টা করবেন। বিশেষ রকমের মিষ্টি এবং ফল দিয়ে ভালো করে ভোগ নিবেদন করবেন। এবং বন্ধুরা, প্রত্যেকটা ভোগের উপরে তুলসী পাতা দিতে একেবারেই ভুলবেন না, কারণ এই তুলসী পাতা ছাড়া ভগবানেরা কোনো কিছুই গ্রহণ করেন না বা দেখেনও না। সেই কারণে অবশ্যই তুলসী পাতা দেবেন। কিন্তু এই পূর্ণিমা চলাকালীন তুলসী গাছে একেবারেই হাত দেবেন না। অবশ্যই পূর্ণিমা লাগার ঠিক আগে আপনারা অবশ্যই করে তুলসী পাতা তুলে রাখবেন। তারপরে আপনারা সেই পাতাটি পরের দিন অর্থাৎ রবিবার দিন ভালো করে জলে ধুয়ে তারপর ভোগের উপরে এবং জলে অবশ্যই তুলসী পাতা দেবেন এবং একটি তুলসী পাতা ভগবান কৃষ্ণ চরণে, আরেকটি রাধারানীর হাতে অবশ্যই দেবেন, যদি আপনাদের বাড়িতে এই রাধাকৃষ্ণর বিগ্রহ থাকে তো, না হলে মা লক্ষ্মীর সামনে দিতে পারেন। তারপরে আপনারা এই পূর্ণিমাতে চাইলে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, কারণ পূর্ণিমা তিথিতে বা পুরো গোটা অগ্রহায়ণ মাসে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ। সেই কারণে পারলে অবশ্যই করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এরপর ধূপ জ্বালিয়ে সকল দেব দেবীকে ভালো করে ভক্তি সহকারে আরতি করে নেবেন।
আরতির শেষে সেই প্রদীপের তাপ নিয়ে প্রত্যেকের সদস্য, অর্থাৎ আপনাদের বাড়িতে যে সকল ছোট এবং বড় সকল সদস্যর কপালে অবশ্যই করে দিয়ে দেবেন। তারপরে প্রদীপটি পুনরায় ঠাকুর ঘরে রাখবেন এবং আপনারা কিন্তু তারপরে অবশ্যই এই কাজটি করবেন, অর্থাৎ এই একটি টাকা দিয়ে অবশ্যই এই কাজ করবেন। তার জন্য আপনারা নিয়ে নেবেন একটি তামার পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, তামার পাত্র যদি আপনাদের কাছে থাকে অবশ্যই নিয়ে নেবেন। এছাড়াও আপনারা চাইলে পিতলেরও নিতে পারেন। সেই পিতলের পাত্র বা তামার পাত্র একেবারেই ধুয়ে এবং পরিষ্কার করে নেবেন। এরপর সেই পাত্রর উপরে অবশ্যই ফুল দিয়ে সুন্দর করে আপনারা পাত্রটিকে পরিপূর্ণ করবেন। এরপর তার উপরে রাখবেন একটি নিখুঁত পান পাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি না আপনারা এই পান পাতা জোগাড় করতে না পারেন, সেক্ষেত্রে সেই ফুলের উপরে অল্প পরিমাণ অখণ্ড আতপ চাল দিয়ে দেবেন। এছাড়াও বন্ধুরা, যদি পান পাতা পান তাহলে পান পাতাটি রাখবেন। সেই পান পাতার উপরে দেবেন অখণ্ড আতপ চাল এবং সেই আতপ চালের উপরে দিয়ে দেবেন 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সেই 1 টাকা কয়েনের উপরে রাখবেন একটি গোটা সুপারি। বন্ধুরা, এই সুপারি আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। এছাড়াও অনেকের বাড়ি বা ঠাকুর ঘরে থাকে এই গোটা সুপারি, সেই কারণে সেই 1 টাকার উপরে দিয়ে দেবেন একটি গোটা সুপারি। এরপরে ঠাকুর ঘরে যে গোলা সিঁদুর থাকে, যে সিঁদুর সর্বদাই আপনারা আপনাদের বাড়ির ইষ্ট দেবতাকে পরিয়ে থাকেন, ঠিক সেই সিঁদুর আপনাদের হাতে করে নিয়ে নেবেন। এবং বন্ধুরা, আপনাদের হাতের আঙুলে অনামিকা বা মধ্যমা যে কোনো একটি আঙুলে করে অবশ্যই নিয়ে নেবেন। যদি পারেন অনামিকা আঙুলে করে আপনারা সেই সিঁদুরটি নেবেন। এবং বন্ধুরা, তারপরে আপনাদের অনামিকা আঙুলে করে সিঁদুরটি তুলে যে গোটা সুপারি দিয়েছেন তাতে একটু ফোঁটা দেবেন এবং যে 1 টাকার কয়েন দিয়েছেন তাতে একটু ফোঁটা দেবেন এবং সেই পান পাতাতে একটু ফোঁটা দিয়ে দেবেন সিঁদুরের। এরপর সেই পাত্রটি নিয়ে অবশ্যই আপনাদের বাড়িতে মা লক্ষ্মী বা যে ইষ্ট দেবতা রয়েছে দেবতার সামনে চরণের দিকে আপনারা ঘুরিয়ে নেবেন ঠিক তিনবার। যখনই চরণস্থলে তিনবার ঘোরানো হয়ে যাবে সেই পাত্রটি আপনারা মা লক্ষ্মীর সামনে রেখে দেবেন এবং বলবেন, মা লক্ষ্মী তুমি দৃষ্টি দাও এই জিনিসটার উপরে। অবশ্যই করে এই কথাটি বলে তারপর শঙ্খ বাজিয়ে আপনারা নিত্যদিনের পূজা বা অগ্রহায়ণ পূর্ণিমার পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে যাবেন।
বন্ধুরা, কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে আসবেন এবং সকল দেবদেবীকে প্রণাম করবেন। যে প্রকার ভোগ দিয়েছেন সকল ভোগ অবশ্যই তুলবেন এবং সবাইকে দেবেন, যাতে সবাই সেটি প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারে। এরপরে কিন্তু বন্ধুরা, আপনারা যে পাত্রটি মায়ের কাছে রেখেছেন সেই পাত্রটি মায়ের কাছে অনুমতি চেয়ে আপনারা তুলে নেবেন এবং নিজেদের হাতে রাখবেন। এরপরে চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে মাকে অবশ্যই প্রণাম জানাবেন এবং বলবেন, মা আপনি সব কিছু ঠিক করে দিন। এই কথাটি বলে সেই পাত্রটি আপনাদের কপালে অবশ্যই তিনবার ঠেকিয়ে নেবেন। এরপর পাত্রটি পুনরায় আপনারা কিন্তু অবশ্যই করে রেখে দেবেন মায়ের সামনে এবং সেই পাত্রর উপর থেকে আপনারা নিয়ে নেবেন সেই 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, সেই 1 টাকার কয়েনটি শুধু আপনারা হাতে করে তুলে নেবেন। এরপরে আপনারা চাইলে একটি লাল রঙের শালু কাপড় নিতে পারেন। এই লাল রঙের শালু কাপড়ের মধ্যে সেই 1 টাকার কয়েনটি রাখবেন এবং ভালো করে আপনারা বেঁধে নেবেন, যাতে কোনোভাবে সেই 1 টাকার কয়েনটি কাপড়ের ভিতর থেকে পড়ে না যায়, এমনভাবে দেখে নেবেন। তারপর পুডলিটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির আলমারির লকারে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই আলমারির লকারেই কিন্তু সর্বদাই থাকে টাকা পয়সা এবং এই আলমারির লকারেই থাকে দরকারি জিনিসপত্র। আপনারা সেই পুডলিটি বা সেই 1 টাকার কয়েনটি নিয়ে অবশ্যই লকারের সামনে যাবেন। গিয়ে আপনারা হাতটি ধরে সেই পুডলিটি নিয়ে লকারের মধ্যে রাখবেন। তখন কিন্তু হাতটি একেবারেই ছাড়বেন না। যখনই রাখবেন অবশ্যই বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী বলে তারপর আপনারা হাত থেকে পুডলিটি ছাড়বেন, হাতটি বাইরে বার করে নেবেন। পুডলিটি ঠিক একটু ভিতরের দিকে কোণে রাখবেন, যাতে খুব সহজে কেউ দেখতে না পায় বা কারোর হাতে না পড়ে, এমনভাবেই রাখতে হবে। এবং বন্ধুরা, এই কাজটি অবশ্যই একা একা করতে হবে, কাউকে একেবারেই বলবেন না। এছাড়াও আপনারা যে পাত্রর মধ্যে পান পাতা এবং আতপ চাল এবং যে সুপারি রেখেছেন, পারলে আপনারা আরও একটি শালু কাপড় নেবেন এবং এই তিনটি মঙ্গল সামগ্রী একত্রে সেই শালু কাপড়ের মধ্যে দিয়ে ভালো করে বেঁধে আপনারা চাইলে আপনাদের ব্যবসার কাজে বা যদি আপনাদের দোকান থাকে অবশ্যই দোকানে রাখতে পারেন। এর ফলে আপনাদের ব্যবসার কাজে হবে অনেকটাই উন্নতি। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।